প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা 12তম অধ্যায় প্রার্থী এর কর্ম অনুশীলন ক্ষয়ের সমাধান করে দেব। প্রথমে বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রার্থী কবিতায় কর্ম অনুশীলন খ। গত সপ্তাহে কে কি ধরনের ভালো কাজ করেছে তার একটি তালিকা তৈরি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করো, একক কাজ। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। আমার সহপাঠীদের মধ্যে গত সপ্তাহে কে কি ধরনের ভালো কাজ করেছে তার একটি তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। ক্রম, নাম, ভালো কাজের বিবরণ। এক নম্বরে আছে জাইম। ভালো কাজের বিবরণ হলো বাসায় অতিরিক্ত রান্না করে প্রতিবেশী গরিব পরিবারকে দিয়েছে। 2 সাবিহা, অসহায় বৃদ্ধকে রাস্তা পার হতে সাহায্য করেছে। 3 নাফি, নিজের অতিরিক্ত জিনিসপত্র দরিদ্রদের মধ্যে বিতরণ করেছে। 4 নুসরাত, বাড়ি ও আশেপাশ থেকে আবর্জনা পরিষ্কার করেছে। 5 আদনান, পরিবেশ সুরক্ষার জন্য বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়েছে। 6 ত্রিনা, পশু পাখির জন্য খাবার ও পানির ব্যবস্থা করেছে। 7 আব্দুল্লাহ, পানির অপচয় বন্ধ করতে বাড়িতে নতুন ব্যবস্থা চালু করেছে। 8 সুমি, এলাকায় প্লাস্টিক ব্যবহার কমাতে প্রচারণা চালিয়েছে। 9 রাহুল, নিজের পড়া শেষ করে ছোট ভাইকে পড়তে সাহায্য করেছে। এবং 10 শিখা, শ্রেণীকক্ষ ও আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব।